দেয়াল হুমায়ূন আহমেদ, অধ্যায় বারো। তারিখ একত্রিশ অক্টোবর উনিশশো পঁচাত্তর সন। রাধানাথবাবু মেঝেতে শীতলপাটির বিছানায় শুয়ে আছেন। তার পাশে শফিক কাগজ কলম নিয়ে বসেছে। রাধানাথবাবু জরুরি এক চিঠির ডিকটেশন দেবেন। চিঠি যাবে খন্দকার মোস্তাকের হাতে। রাধানাথ বললেন, শচীনকর্তা মারা গেছেন, এই খবর জানো? না, উনি আজ মারা গেছেন। বাংলাদেশের বুদ্ধিজীবীরা শচীনকর্তার মৃত্যুতে যতটা শোক পেয়েছে তার একশো ভাগের এক ভাগ শোকও তাদের জাতির পিতার মৃত্যুতে পায়নি। শফিক বলল, খন্দকার মোস্তাক হয়তো তাকে জাতির পিতার আসন থেকে নামিয়ে দেবেন। রাধানাথ বললেন, এটা উনি পারবেন না, সবার ক্ষমতারই সীমাবদ্ধতা আছে। খন্দকার মোস্তাক তার ক্ষমতার সীমাবদ্ধতা সম্পর্কে জানেন। শফিক হতাশ গলায় বলল, জানলেই ভালো। রাধানাথ বললেন, লেখো, মাননীয় প্রেসিডেন্ট খন্দকার মুস্তাক আহমেদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। লিখেছ? জি। এখন লেখো, নমস্কার এবং অভিনন্দন। আশা করি আপনার মাধ্যমে দেশ দিক নির্দেশনা পাবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি যেন কারাগারে বন্দী আওয়ামী লীগের নেতাদের নিরাপত্তার বিষয়টি খেয়ালে রাখেন। বাংলাদেশের এখন যে অবস্থা, যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যাবে। একটি আপ্তবাক্য আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, সবাইকে তার মুদ্রায় হিসাব দিতে হবে। বিনীত রাধানাথ। শফিক বলল, খন্দকার মুস্তাক সাহেব আপনাকে চেনেন? খুব ভালো মতো চেনেন। এই চিঠি নিয়ে তুমি যাবে, সরাসরি তার হাতে দেবে। আমি বঙ্গভবনে ঢুকব কিভাবে? সেই ব্যবস্থা আমি করব। এখন দোতলার স্টোর রুমে যাও, একটা রেকর্ড প্লেয়ার আছে, সেটা আনো। শচীন কর্তার সেভেন্টি সিক্স আরপিএমের বেশ কিছু রেকর্ড আছে, যে কোনো একটা নিয়ে আসো। তার গান শুনে তার প্রতি শেষ শ্রদ্ধা জানাই। শফিক, আমার মনে বলছে একটা সময় আসবে যখন বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ শুনে এদেশের মানুষ তার প্রতি শ্রদ্ধা জানাবে। আমি সেই দিন দেখে যেতে চাই। রাধানাথ চোখ বন্ধ করে শুয়ে আছেন। রেকর্ড প্লেয়ারে শচীন কর্তার গান বাজছে। রঙ্গিলা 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 রে, আমারে ছাড়িয়া বন্ধু কই গেলা রে, কই গেলা রে বন্ধু কই রইলা রে, আমারে ছাড়িয়া বন্ধু কই গেলা রে। বঙ্গভবনে ঢুকতে এবং খন্দকার মুস্তাকের হাতে চিঠি দিতে শফিকের মোটেই বেগ পেতে হল না। মুস্তাক মুখবন্ধ খাম হাতে নিলেন, চিঠি বের করে পড়লেন না, ভুরু কুচকে শফিকের দিকে তাকিয়ে রইলেন। কড়া গলায় বললেন, তোমার নাম কি? শফিক ভীত গলায় বলল, শফিক। তুমি রাধানাথবাবুকে চেনো কিভাবে? আমি উনার কিছু টুকটাক কাজ করে দিই। টুকটাক কাজ মানে কি? ডিকটেশন নি, উনার চোখ ভালো না, লেখাপড়া করতে সমস্যা হয়। আমার কাছে যে চিঠি এসেছে তার ডিকটেশন তুমি নিয়েছ? জি। চিঠির বিষয়বস্তু তুমি জানো? জি।
রাধানাথ বাবুকে আমার শুভেচ্ছা দেবে এবং বলবে তিনি যদি বঙ্গভবনে এসে আমার সঙ্গে এক কাপ চা খান তাহলে আমি খুশি হব। জি বলবো স্যার, আমি কি এখন যেতে পারি? খন্দকার মোস্তাক বিরক্ত গলায় বললেন, তোমাকে কেউ আটকে রাখেনি। প্রেসিডেন্ট শফিককে আটকাননি, কিন্তু একজন আটকালেন, তার নাম মেজর রশিদ। ইনি তখন বঙ্গভবনে বিশাল এক রুম দখল করে থাকেন। তার রুমের সামনে স্টেনগান হাতে দুজন সৈনিক দাঁড়িয়ে থাকে। রাষ্ট্রের নীতি নির্ধারণী গুরুত্বপূর্ণ সব আলোচনা এই ঘরেই হয়। শফিককে মেজর রশিদের সামনে উপস্থিত করা হল। মেজর শীতল গলায় বললেন, who are you? Sir, আমার নাম শফিক। তুমি প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে দেখা করেছ, ওনার সঙ্গে দেখা করার পাস আমি ইস্যু করি। তুমি পাস কোথায় পেলে? শফিক ভীত গলায় বলল, পাস কোথা থেকে এসেছে আমি জানি না স্যার। প্রেসিডেন্ট সাহেব ব্যবস্থা করেছেন। ওনার সঙ্গে তোমার কি প্রয়োজন? আমার কোনো প্রয়োজন নেই স্যার, আমি সামান্য ব্যক্তি, আমি ওনার জন্য একটা চিঠি নিয়ে এসেছিলাম। চিঠি কে দিয়েছেন? রাধানাথবাবু। Who is he? তিনি একজন প্রেসের মালিক, প্রেসের নাম আদর্শ লিপি। চিঠিতে কি লেখা? চিঠিতে কি লেখা আমি জানি না স্যার। শফিক এই মিথ্যে বলে ঘাবড়ে গেল। তার মনে হচ্ছে এই লোক তার মিথ্যে ধরে ফেলেছে। তুমি ভয় পাচ্ছ কেন? শফিক বলল, স্যার আমি ভীতু মানুষ, এই জন্য ভয় পাচ্ছি। মেজর সাহেব নিচু গলায় তার পাশে সিভিল পোশাকে দাঁড়িয়ে থাকা একজনকে কি যেন নির্দেশ দিলেন। তার নির্দেশ মতো শফিককে নিয়ে যাওয়া হল রমনা থানায়। সেখানে পুলিশের এসপি সালাম সাহেবের হাতে তাকে তুলে দেওয়া হল। সালাম সাহেব হতাশ গলায় বললেন, যারা আপনাকে পাঠিয়েছেন তাদের হাতে বন্দিশালা নেই। সন্দেহভাজনদের পাড়া থানায় পাঠিয়ে দেন, এর মধ্যে দুর্ভাগ্যবানরা চলে যান আনিতে। আনি কি? আনি হচ্ছে আগাছা নির্মূল। আপনি যদি আগাছা হয়ে থাকেন তাহলে আপনাকে নির্মূল করা হবে। কাজটা আমরা করব না, এই ভরসা আপনাকে দিতে পারি। আপনার সান্ত্বনা বলতে এইটুকু। শফিক বলল, স্যার আমি কি আমার অবস্থা জানিয়ে কাউকে টেলিফোন করতে পারি? পারেন, তবে থানার টেলিফোন এখন নষ্ট। যান, হাজতে অপেক্ষা করুন, টেলিফোন ঠিক হলে আপনাকে খবর দেওয়া হবে। সারাদিনেও টেলিফোন ঠিক হল না। শফিক ঠিক করল, কোনো কারণে সে যদি বেঁচে যায় তাহলে আর ঢাকায় থাকবে না, মায়ের কাছে চলে যাবে। রাত আটটায় হাজতের দরজা খুলে তাকে বের করা হল। মিলিটারি একটা জিপ থানার সামনে দাঁড়িয়ে আছে। এসপি সালাম সাহেবের সঙ্গে একজন অফিসার। এই অফিসারকে শফিক বঙ্গভবনে দেখেনি। অফিসার এসেছেন সিভিল পোশাকে। সালাম সাহেব তাকে ক্যাপ্টেন সাহেব বলে ডাকছেন বলেই শফিক নিশ্চিত হল ইনি একজন ক্যাপ্টেন। এই সময়ে মেজর এবং ক্যাপ্টেনরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শফিকের ইচ্ছে করছে ক্যাপ্টেন সাহেবে পা চেপে ধরতে। জীবন রক্ষার জন্য শুধু পা চেপে ধরা নয়, পা চাটাও যায়। ক্যাপ্টেন সাহেব কড়া গলায় বললেন, আপনি বোস্টার সাহেবকে চেনেন? জি না স্যার। উনি কে? উনি বাংলাদেশে আমেরিকা রাষ্ট্রদূত। আপনি তাকে চেনেন না, তারপরেও উনি কেন আপনার মুক্তির জন্য সুপারিশ করলেন?
তাও আমি জানি না। আমি অতি তুচ্ছ একজন, আমার জন্যে সুপারিশ করার কেউ নেই স্যার। ক্যাপ্টেন বললেন, যান, চলে যান, you are released. আপনি চাইলে আমি আপনাকে পৌঁছে দিতে পারি। শফিক বলল, স্যার, আপনার অনেক মেহেরবানি, আমি নিজে যেতে পারব। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, এই জন্য বললাম। শফিক বলল, বৃষ্টিতে ভিজে আমার অভ্যেস আছে স্যার। অধ্যায় সমাপ্ত।